ঈদের আগে প্রবাসীদের টাকার রেটের একই অবস্থা। আজকে জুন মাসের এগারো তারিখ দুই হাজার চব্বিশ সাল, আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা রেট পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, আপনি শেয়ার করলে অন্য আরেকজন খুব সহজে ভিডিওটা দেখে নিতে পারবে। আজকে ব্রিটেনের এক পাউন্ডে বাংলাদেশের টাকায় একশো পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে একশো পঞ্চাশ টাকা বাষট্টি পয়সা, বিকাশে একশো ছিচল্লিশ টাকা তেহাত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে একশো পঞ্চাশ টাকা পাওয়া যাচ্ছে। মার্কিন ডলারে আজকে একশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট একশো উনিশ টাকা ছেচল্লিশ পয়সা, বিকাশে একশো আঠেরো টাকা ছিয়াত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারে bank rate mobile banking rate একশো সতেরো টাকা চল্লিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকে সাতাশি টাকা পঞ্চাশ পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে সাতাশি টাকা পঞ্চাশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে সাতাশি টাকা ছত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সাতাশি টাকা তেত্রিশ পয়সা। বাহরাইনের এক দিনারে আজকে তিনশো পনেরো টাকা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো বারো টাকা ছত্রিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো তেরো টাকা সতেরো পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো পনেরো টাকা পঁয়তাল্লিশ পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় চুরাশি টাকা পঁয়ত্রিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান এক ডলারে তেরাশি টাকা চৌত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে কানাডিয়ান এক ডলারে চুরাশি টাকা পঁয়ত্রিশ পয়সা। কাতারের এক রিয়ালে কাতারের সকল এক্সচেঞ্জার থেকে আজকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে কুয়েতের যে কোনো এক্সচেঞ্জার থেকেই তিনশো বিরাশি টাকা চল্লিশ পয়সা পাবেন। কুয়েতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে তিনশো বিরাশি টাকা উনানব্বই পয়সা দিচ্ছে। ইতালিয়ান এক ইউরোতে আজকে একশো সাতাইশ টাকা পাবেন। ইতালিয়ান এক ইউরোতে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট একশো সাতাইশ টাকা চোদ্দ পয়সা, বিকাশে একশো পঁচিশ টাকা চব্বিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে এক ইউরোতে ব্যাংক রেট বিকাশ রেট একশো সাতাইশ টাকা সাতষট্টি পয়সা পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে একত্রিশ টাকা সাত পয়সা পাবেন। সৌদি আরব থেকে আপনি যদি এএনবি টেলিমানি থেকে টাকা পাঠান তিরিশ টাকা অষ্টআশি পয়সা, বিনিয়ালা থেকে পাবেন তিরিশ টাকা আশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একত্রিশ টাকা আট পয়সা, মোবাইল পে থেকে ইউআর পে থেকে তিরিশ টাকা সত্তর পয়সা, আলরাজি ব্যাংক থেকে তিরিশ টাকা তেতাল্লিশ পয়সা, ফাউরি থেকে পাবেন তিরিশ টাকা সত্তর পয়সা, ফাউরি স্মার্ট থেকে পাবেন একত্রিশ টাকা পনেরো পয়সা, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, টিকমো থেকে পাবেন একত্রিশ টাকা বিশ পয়সা বিকাশ অ্যাকাউন্টে পাঠালে, এনজাস ব্যাংক থেকে পাবেন একত্রিশ টাকা আট পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা আট পয়সা, এসএনবি কুইক পে থেকে তিরিশ টাকা অষ্টআশি পয়সা। আরব আমিরাতের এক দিরহামে আজকে বত্রিশ টাকা দশ পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা, জয়লাকাশ থেকে একত্রিশ টাকা দশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা বারো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা বিশ পয়সা। ওমানের এক রিয়ালে আজকে তিনশো সাত টাকা পঁচিশ পয়সা পাবেন। তবে ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জারই আজকে ওমানের এক রিয়ালে তিনশো ছয় টাকা দশ পয়সা পাওয়া যাচ্ছে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে পঁচিশ টাকা পাবেন। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক বিকাশ ক্যাশ চব্বিশ টাকা আশি পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে, আইএমই এক্সচেঞ্জার থেকে, রিয়া মানি ট্রান্সফার থেকে, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে পঁচিশ টাকা পাওয়া যাচ্ছে মালয়েশিয়ার এক রিঙ্গিতে। এনবিএল মানি ট্রান্সফার থেকে এক রিঙ্গিতে চব্বিশ টাকা আশি পয়সা, এনবিএল থেকে বিকাশে পঁচিশ টাকা পাঁচ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে মালয়েশিয়ার এক রিঙ্গিতে।